যেই নারী চারটি গুণের অধিকারী ওই নারী জান্নাতী। যেই নারীর মধ্যে এই চারটি গুণ পাওয়া যাবে ওই নারী নিঃসন্দেহে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এক নম্বরে, স্বামী যখন বাহির থেকে ঘরে আসবে তখন দুনিয়ার সমস্ত কাজকর্মকে সাময়িক সময়ের জন্য স্থগিত রেখে যেই নারী শুধুমাত্র স্বামীকে সময় দিবে, স্বামীকে প্রায়োরিটি দিবে, স্বামীর দিকে নিজেকে ফোকাস রাখবে, ওই নারী নিঃসন্দেহে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে আজকাল আমাদের সমাজে এমন নারী একেবারে নেই বললেই চলে, যার কারণে অনেক স্বামীরা অন্য নারীর প্রতি আসক্ত হয়ে যায়, পরকীয়ায় লিপ্ত হয়ে যায়। স্ত্রীরা যদি স্বামীদেরকে একটু সময় দিত, রেসপন্স করত, তাহলে সমাজ থেকে পরকীয়াটা অনেকাংশেই বন্ধ হয়ে যেত। প্রিয় মা বোনেরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, স্বামী যখন বাহির থেকে ঘরে আসবে তখন ওই নারীর জন্য শুধুমাত্র স্বামীকে সময় দেওয়া, সমস্ত কাজ বন্ধ রেখে শুধুমাত্র স্বামীর দিকে নিজেকে ফোকাস রাখা, এটা ওই নারীর উপরে ফরজ হয়ে যায়। সুবহানাল্লাহ। কিন্তু আমরা অনেক মা ও বোনেরা সেটা বুঝতে চাই না। আল্লাহ তাআলা আমাদেরকে সেটা বোঝার তৌফিক দান করুন। দুই নম্বরে, স্বামী যেটা পছন্দ করে সেটা যদি হালাল হয়ে থাকে, জায়েজ হয়ে থাকে, তাহলে আপনার জীবন থাকতে সেটাকে পছন্দ করতে হবে। স্বামী যদি আপনাকে বলে যে তার সামনে হাতা কাটা ব্লাউজ পরে আপনাকে ঘোরাফেরা করতে হবে, কোনো সমস্যা নেই, আপনি স্বামীর কথা অনুযায়ী সেটা করবেন, অবশ্যই সওয়াব পাবেন। অনেক স্বামীরা বলে যে তার সামনে আপনাকে মাথার চুল ছেড়ে ঘুরতে হবে, আপনি করবেন, নিঃসন্দেহে আপনি জান্নাতে যাবেন, আপনি সওয়াব পাবেন। প্রিয় মা ও বোনেরা, কোনো স্বামী যদি তার স্ত্রীর মাথার উপরে হাত রাখে, হাতের নিচে যতগুলো চুল পড়বে প্রত্যেকটা চুলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সে সমস্ত স্বামীর আমল নামায় সওয়াব লিখে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিন নম্বরে, স্বামীর ধন সম্পদ ও ছেলে মেয়েদেরকে দেখে শুনে রাখা এবং তাদেরকে ইসলামের পথে চালানোর চেষ্টা করা, এটা যারা করবে ওই সমস্ত নারীরা অবশ্যই জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। চার নম্বরে, স্বামীর মনে কষ্ট দিয়ে কোনো ধরনের কথা বলা যাবে না, স্বামীকে বদদোয়া করা যাবে না, এটা সম্পূর্ণ হারাম। পৃথিবীতে ফেরাউনের মতো এত বড় ভয়ঙ্কর নাফরমান জানোয়ার স্বামী আর একটাও ছিল না। প্রিয় মা ও বোনেরা, তার স্ত্রী আসিয়ার হাতে ফেরাউন নিজে পেরাক ঢুকিয়ে দিয়েছিল এবং পায়ের মধ্যে শলাকা লাগিয়েছিল এবং কপালের মধ্যে পেরেক ঢুকিয়ে দিয়েছিল এবং মাথার উপরে গরম তেল ঢেলে দিয়েছিল, নাউজুবিল্লাহ। তারপরেও ফেরাউনের স্ত্রী আসিয়া ফেরাউনের ব্যাপারে কখনোই আল্লাহর কাছে অভিযোগ করে নাই, বদদোয়া করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে একজন মহিলার নাম নিয়েছেন এবং তার জন্য আল্লাহ তাআলা জান্নাতে একটা ঘর বানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। আল্লাহ তাআলা বলেন যে আসিয়া আমাকে বলল যে হে আল্লাহ, তুমি আমার জন্য জান্নাতে একটা ঘর বানিয়ে দাও এবং আমাকে ফেরাউন এবং ফেরাউনের লোকজন থেকে তুমি বাঁচাও।
প্রিয় মা বোনেরা, এত কঠিন অত্যাচারের পরেও আল্লাহ পাকের কাছে ফেরাউনের স্ত্রী কখনোই অভিযোগ করে নাই, বদদোয়া করে নাই এবং কখনো বলে নাই যে আল্লাহ তুমি আমার স্বামীকে গজব দিয়ে ধ্বংস করে দাও, এবং আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, বলেছে যে হে আল্লাহ তুমি আমার স্বামীর উপরে গজব দিয়ে আমার স্বামীকে ধ্বংস করো না। প্রিয় মা বোনেরা, অথচ আজকাল আমাদের সমাজের মধ্যে মা বোনদের এমন পরিস্থিতি হয়ে গিয়েছে যে সামান্য থেকে সামান্য কিছু হলেই আমরা স্বামীর ঘর করতে চাই না, স্বামীর ব্যাপারে আজে বাজে মন্তব্য করি, স্বামীর মনে কষ্ট দিয়ে কথা বলি, স্বামীর জন্য আল্লাহর কাছে বদদোয়া পর্যন্ত করে থাকি। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আপনি নামাজ, রোজা, দান সাদকা, বোরকা পরা, পর্দা করা, যা কিছুই করেন না কেন, কোনো কিছুই কিন্তু আল্লাহর কাছে কবুল হবে না, অ্যাকসেপ্ট হবে না, যদি আপনার স্বামী আপনার প্রতি অসন্তুষ্ট থাকে, রাগান্বিত থাকে, আপনার আচরণে স্বামী যদি কষ্ট পেয়ে থাকে, তাহলে আপনি যত আমল করবেন, যত ইবাদত করবেন, যা কিছু করেন না কেন, কোনো কিছুই কিন্তু আল্লাহর কাছে পৌঁছাবে না যতক্ষণ পর্যন্ত আপনার স্বামী আপনার প্রতি সন্তুষ্ট না হবে। প্রিয় মা বোনেরা, এই চারটা গুণ আল্লাহ তাআলা আপনাদেরকে মানার তৌফিক দান করুন এবং স্বামীর গুরুত্ব বোঝার তৌফিক দান করুন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।